নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি বা লগ্নের সার্বিক একটা জীবনে ভাগ্য উন্নতি বা ভাগ্য পরিবর্তনের যোগ কিন্তু তৈরি হয়েছে। কোন জায়গাটা আপনাদের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট এবং কোন জায়গাটা আপনাদের সাবধান থাকতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, তুলা রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত সফিস্টিকেটেড মেন্টালিটির হয়। তারা অত্যন্তভাবে সৎ হয়, লয়াল হয়, তারা মানুষকে ভালোবাসতে পারে, প্রেম, রোমান্টিকতা, ক্রিয়েটিভিটি তাদের কিন্তু অনেকটা থাকে। তবে রাশি যদি ভালো থাকে বা লগ্নের যদি পজিশন ভালো থাকে তাহলে তাদের মন মানসিকতা কিন্তু অনেকটাই ভালো হয়। তুলা রাশি বা লগ্নের মানুষেরা সঠিক ইনফরমেশন মানুষকে দেওয়ার চেষ্টা করে, সঠিকভাবে তা মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে। এই ব্যাপারগুলো কিন্তু আলটিমেটলি আমরা তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বারে বারে খেয়াল করব। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে তারা কিন্তু অনেক মানুষ হিসেবে অনেক ভালো হয়। তারা কিন্তু মানুষকে সবসময় সঠিক ইনফরমেশন বা সঠিক পরামর্শ দিয়ে মানুষকে কিন্তু এনরিচ করার চেষ্টা করে, মানুষের উপকার করার চেষ্টা করে। তাদের মনে কোনো পাপ থাকে না, কোনো অন্যায় কিন্তু থাকে না। কিন্তু রাশি যদি অত্যন্ত পীড়িত হয়ে যায়, লগ্ন যদি খুব পীড়িত হয়ে যায়, দেখা গেল আপনার তুলা লগ্ন বা তুলা রাশি আপনার ক্ষেত্রে শুক্র অত্যন্ত ডিস্টার্ব রয়েছে, লগ্নে রাহু বসে রয়েছে বা লগ্নে নেগেটিভ কোনো গ্রহের প্রভাব পড়ছে, সেক্ষেত্রে আপনার মন মানসিকতার মধ্যে নেগেটিভ ভাব কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু সঠিকভাবে বাচ্চাদের প্রতিকার করা প্রয়োজন। এগুলোর তো আমি বলবো পরবর্তীকালে। এবারে দেখুন বলবো তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব কিন্তু অষ্টম ভাব দিয়ে পাস করছে, ষষ্ঠপতি এবং তৃতীয়পতি বৃহস্পতিদেব যেহেতু আপনার লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, ষষ্ঠপতি হয়ে অষ্টম ভাব দিয়ে পাশ করার জন্য আপনার জীবনে বিপরীত রাজযোগ তৈরি করছে। তাই আপনার জীবনে যেই কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজগুলো আপনার দীর্ঘদিন ধরে হচ্ছে না, সেই কাজগুলো আপনাকে সর্বদা সহায়তা দেবে। আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার জীবনে সার্বিক শুভ পরিবর্তন নিয়ে আসবে, ঐশ্বরিক একটা ক্ষমতা বা ঐশ্বরিক হেল্প আপনি লাইফে লাভ করবেন। তবে কিছুটা পেট সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে এবং গার্জেনের সঙ্গে আপনাকে মনোমালিন্যের মধ্যে গেলে হবে না, কোনো টিচারের সঙ্গে কোনো রকম মনোমালিন্যের মধ্যে গেলে কিন্তু আপনার হবে না, এই ব্যাপারটি একটু মনে রাখবেন। বৃহস্পতি অষ্টমভাবে থেকে আপনার ফাটকা জায়গা থেকে লাভ আসতে পারে, আয় আসতে পারে, আপনার কর্মের জায়গায় উন্নতি করতে পারে, আপনার প্রফেশনাল দিক থেকে অনেক মোড় ঘুরে যেতে পারে। অন্য দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনার এখানে যেহেতু অষ্টম ভাব দিয়ে পাস করছে, তাই আপনার জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তনের কিন্তু বাতাবরণ তৈরি করবে। এই বৃহস্পতিদেব যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করে আপনার দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনি যেখানে রয়েছেন জন্মসূত্র থেকে যদি দূরে থাকেন তাহলে কিন্তু আপনার কর্মে উন্নতি হবে। আপনাকে কর্মের জন্য একটু পরিশ্রম করতে হবে, তাহলে আপনার কর্মে অনেক উন্নতি আসবে। দ্বিতীয় ভাবের উপর বৃহস্পতির প্রভাব পড়ার জন্য আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনি অনেকটা শুভ প্রভাব পাবেন। তবে বৃহস্পতির অবস্থানটা আপনার বাচ্চারে ভালো থাকতে হবে। বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে ফাটকা জায়গা থেকে লাভ দেবে, আপনার জীবনে পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলাকে কিন্তু নির্মূল করে দেবে। যদিও কিন্তু তুলা লগ্ন বা রাশির ক্ষেত্রে বৃহস্পতি শুভ গ্রহ নয়, তার সত্ত্বেও বৃহস্পতি যেহেতু একটা নৈসর্গিক শুভ গ্রহ, তাই আপনাদের জীবনে ঝামেলা নির্মূল করা, অর্থ সম্পর্কিত ব্যাপারে, কর্মের দিক থেকে, আপনার পারিবারিক অনেক ঝুট ঝামেলা নির্মূল করার দিক থেকে, বিদেশ যাত্রার থেকে, আপনার সঠিক কাজে ইনভেস্টমেন্ট, আপনার উচ্চশিক্ষা, গবেষণা, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মক একটা শুভ প্রভাব দিয়ে দেবে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে, তাই এই সময়টাকে আপনারা অবশ্যই ভালোভাবে কাজে লাগাবেন। অন্যদিক থেকে শনি আপনাদের চতুর্থপতি এবং পঞ্চমপতি যে রাজযোগকারী গ্রহ, সে পঞ্চমে থেকে আপনার মধ্যে বুদ্ধি, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, আপনার মধ্যে নতুন কোনো প্রেমের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। তবে শনি অ্যাকচুয়ালি যেহেতু একটু নৈসর্গিক অশুভ গ্রহ, তাই প্রেমের মধ্যে রোমান্টিকতার অভাবও কিছু কিছুটা করিয়ে করে দেবে। তবে শনি অ্যাকচুয়ালি আপনার পঞ্চমভাবে থেকে আপনার মধ্যে এখানে যেহেতু বক্রি থাকছে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার মধ্যে একটু খিটখিটে মেন্টালিটি, রেগে যাওয়ার ব্যাপার, একটা অধৈর্য ব্যাপার তৈরি করবে। যেহেতু শনি অনেকটা আনস্টেবল হয়ে যায় বক্রি থাকলে এবং অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল হয়ে যাওয়ার জন্য আপনার মধ্যে মন মানসিকতার মধ্যে পজিটিভ ব্যাপার তৈরি করবে, একটু আপনার মধ্যে কিন্তু সার্বিক অর্থে কর্মস্পৃহাকে বাড়িয়ে দেবে। যদি আপনি ঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আপনার জীবনের অনেক সমস্যাকে কিন্তু নির্মূল করে দেবে এখানে শনিদেব। আপনার ক্ষেত্রে কিন্তু যে কাজটা করছেন সেই কাজটা আপনাকে মন দিয়ে করতে হবে, কোনো কাজের জায়গায় আপনার ফাঁকি রাখলে হবে না, তাহলে কিন্তু আপনার সমস্যা বেড়ে যেতে পারে। শনির এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। শনি কেননা আপনাদের যেহেতু পঞ্চম ভাবে শনি অবস্থান করছে, তো এখানে পঞ্চম ভাবে শনি আপনার জীবনে আপনার সন্তান, আপনার প্রেম ভালোবাসা, পড়াশোনার দিকে, আপনার জীবনে সার্বিক উন্নতি, আপনার জীবনে সার্বিক ক্রিয়েটিভিটি বা আপনি নিজস্ব প্রচেষ্টায় জীবনে অনেক জায়গা থেকে অর্থ ইনকাম করতে পারেন। শনি কিন্তু আপনার সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য যেহেতু বক্রী শনি, তাই আপনার নিজের লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, দেখতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গা কিন্তু আপনাকে লজিক্যাল হতে হবে। ইমোশনালভাবে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আপনার হবে না, কেননা এক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনাদের ক্ষেত্রে শনিদেব যেহেতু সপ্তম ভাবকে দেখছে, সপ্তম ভাবে শনির প্রভাব আপনাদের ব্যবসার দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনার লাইফ পার্টনার আপনাকে জীবনে সর্বাত্মকভাবে অনেক সাহায্য করবে, উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার সার্বিক পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক দিক থেকে আপনি হেল্প পাবেন। আপনার বাড়ি ঘর করার দিক থেকে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা নির্মূল হয়ে যাবে।
শনিদেব কিন্তু আপনার ইলেভেন হাউসের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার অনেকটা লাভ হবে। যদি পরিশ্রম করেন, নিজের প্রচেষ্টায় যদি আপনি অগ্রসর হতে থাকেন, যদি আপনি নিজে যে চেষ্টাটা করছেন, যে কাজটা করছেন সেই ব্যাপারে যদি সম্পূর্ণ ফোকাস রাখেন, দেখবেন আপনার কর্মের উন্নতি, অর্থ লাভ আপনার জীবনে ডেফিনেটলি হবে। দ্বিতীয় ভাবের উপর শনি দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভুলভাল জায়গাতে খরচ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার আনএক্সপেক্টেড খরচ করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু টাকা জমাতে পারবেন না। যদি একটু সংযত হন, যদি দরকার হলে একটু কিপটেও দরকার হলে আপনাকে হতে হবে, তাহলে দেখবেন আপনি অনেকটা টাকা পয়সা জমাতে কিন্তু পারবেন। কেননা সেকেন্ড হাউসে শনিদেব দৃষ্টি যাচ্ছে। সেকেন্ড হাউসে শনি দৃষ্টি পড়ার জন্য আপনার এই সময় কোনো কর্ম পরিবর্তন হতে পারে, নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে এবং আপনার জীবনে কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার অর্থ লাভ এবং সার্বিকভাবে আপনার জীবনে অনেক উন্নতি করবে। দীর্ঘদিন ধরে আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি মঙ্গল পীড়িত হয়েছিল, এখন কিন্তু মঙ্গল সপ্তম পতি মঙ্গল সপ্তমে অবস্থান করার জন্য আপনার নতুন কোনো প্রেমের সম্ভাবনা বারোই জুলাই পর্যন্ত কিন্তু বৃহস্পতি বারোই জুলাই পর্যন্ত কিন্তু মঙ্গলদেব সপ্তমভাবে অবস্থান করছে। তাই এই সময় আপনাদের কিন্তু কোনো প্রেমের সুযোগ আসতে পারে। রিলেশনশিপের মধ্যে আপনার যে আপ ডাউন চলছে সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। আপনার লাইফ সংক্রান্ত ব্যাপারে বিশেষ করে রিলেশন, ব্যবসা, পাবলিক ডিলিংসের জায়গাটা অনেকটা শুভ প্রভাব দেবে। একটা কথা জানিয়ে রাখি, আপনাদের মোটামুটিভাবে দু হাজার বাইশের এপ্রিল থেকে দু হাজার তেইশের অক্টোবর পর্যন্ত তুলা রাশি বা লগ্নকে লগ্ন সপ্তমে যে রাহু কেতু প্রভাবের জন্য যে নেগেটিভ ফেস আপনাদের করতে হয়েছে, যে নেগেটিভ সিচুয়েশন আপনাদের ফেস করতে হয়েছে, সেটা যে যারা ফেস করেছেন, বিশেষ করে যাদের তুলা লগ্ন রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকটা ফিল করেছে এবং যাদের ক্ষেত্রে তুলা লগ্ন এবং সেই সঙ্গে যাদের লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে, তারা যে লেভেলের নেগেটিভিটি সিচুয়েশন আপনারা ফিল করেছেন, তেইশে অক্টোবরের পর থেকে আপনাদের জীবনে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তবুও আমি বলবো আপনারা কতটা শুভ ফল পাচ্ছেন আলটিমেট নির্ভর করবে আপনার বার্থচার্টে গ্রহগুলোর অবস্থানের উপর। তাই আপনার বার্থচার্টে গ্রহগুলো কোন পর্যায়ে রয়েছে, কতটা ভালো রয়েছে, কতটা খারাপ রয়েছে, সেই জায়গাগুলোকে আপনার বার্থচার্টে সঠিকভাবে রেকটিফিকেশন করিয়ে নেবেন। যদি সঠিকভাবে বার্থচার্টের প্রতিকার করে নেন, যেই গ্রহগুলো আপনার ক্ষেত্রে শুভ, যেই গ্রহগুলো আপনার ক্ষেত্রে শুভ ফল দেওয়া উচিত, গোচরের রেসপেক্ট আমি বললাম, এখানে শনি, বৃহস্পতি, মঙ্গল, সেই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে আপনাদের কিন্তু ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু রয়েছে, কিছুটা হসপিটাল রিলেটেড খরচ বেড়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ঘুমের ডিস্টারবেন্স একটু হচ্ছে এবং কিছুটা শত্রুতার সম্মুখীন আপনাকে করছে। কোন মানুষের শত্রু থাকে না, তবু আপনাদের এই সময় একটু শত্রুতা ক্রিয়েট করছে, এই ব্যাপারটা একটু সমস্যা রয়েছে। তবু আপনারা যে সমস্যা ভোগ করেছেন দু হাজার তেইশে অক্টোবর পর্যন্ত, সেই সমস্যা কিন্তু আপনাদের জীবন থেকে অনেকটা সরে গেছে। কিন্তু তার সত্ত্বেও যদি আপনারা এই সময়টাকে কাজে লাগাতে না পারেন, যে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষের আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করবেন, সঠিকভাবে অ্যানালাইজ করবেন, তাহলে দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা সরে যাবে এবং আপনি অনেক জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তবে ভিডিও শেষ করার আগে কত কথা জানিয়ে রাখি, তুলা রাশি বা লগ্নের মানুষদের জেনারেলিভাবে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা দেখতে পাওয়া যায়। তারা কিন্তু অনেকটা ফিকেল মাইন্ডেড হয়, তারা কিন্তু কোনো ব্যাপারে বেশি ডিপলি ঢুকতে পারে না, অনেক সময় এই সমস্যা তাদের জীবনে ক্রিয়েট করে। তাই আপনাদের আরও একটু বি বোল্ড হতে হবে, যে জিনিসটা আপনি করছেন তার মধ্যে কিন্তু একটু ভাবনা চিন্তা করে তার মধ্যে একটু গভীরভাবে পর্যালোচনা কিন্তু আপনার জীবনে করতে হবে, তাহলে আপনার জীবন থেকে সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। বোঝা গেল কি বললাম? তো আপনাকে একটু একটু শান্তভাবে আপনাকে কিন্তু সেই সমস্যাটা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনে কোনো সমস্যা আর কিন্তু হবে না। বোঝা গেল কি বললাম? তো এই হলো মেন জায়গা, এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, এই জায়গাগুলো আপনাকে করতে হবে, এই জায়গাগুলো আপনাকে রাখতে হবে মাথাতে, তাহলে কিন্তু কোনো প্রবলেম কিন্তু ক্রিয়েট করে না, ঠিক আছে? তো আপনাকে আমি মেনলি যে জায়গাটা বলবো, প্রতি শুক্রবার আপনারা শুক্রদেবের অবশ্যই মন্ত্র পাঠ করবেন। আপনারা কিন্তু শুক্রবার যদি মন্ত্র পাঠ করেন তাহলে আপনার জীবনে সমস্যা কিন্তু অনেকটা সমাধান হয়ে যাবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো শুক্রদেবের যে মন্ত্র যদি আপনারা পাঠ করতে পারেন নিত্য, দেখবেন আপনার জীবনে সার্বিক নেগেটিভ সমস্যা কিন্তু অনেকটা মিটে যাবে। শুক্রের যে মন্ত্রটা ওং হিমকুন্দ মেয়ালাভ্যং দৈত্যরং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গং প্রমামহ ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রায়নম, এই মন্ত্র পাঠ করতে পারে। পরবর্তীকালে বিভিন্ন গ্রহ নিয়ে আমি টোটকা, বিভিন্ন গ্রহ নিয়ে আমি ভিডিও আমি করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি মন দিয়ে শুনবেন যেগুলো করবো আমি, এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.